ফোনকে একদম বরফের মতো ঠান্ডা বানিয়ে ফেলবে এমন একটা ডিভাইস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে হোকো ব্র্যান্ডের জিএম সেভেন্টি সিক্স একটা মোবাইল ফোন কুলার। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন বা গেমার হয়ে থাকেন তাহলে এই ডিভাইসটা আপনার মাস্ট have থাকা চাই। এটা কিন্তু একটা মোবাইল হোল্ডারের মতো কাজ করে। দেখেন, মোবাইল হোল্ডারের মতো আমরা ফোনটা অ্যাটাচ করে নিয়েছি এবং নিচে কোল্ড মাউন্ট আছে, যার মাধ্যমে আপনারা ট্রাইপডে এটাকে অ্যাটাচ করে দেন ভিডিও বানাতে পারবেন এবং ভিডিও বানানোর সময় আপনার মোবাইল একদমই গরম হবে না যদি এইটা আপনারা লাগিয়ে দেন। অ্যান্ড এটার মধ্যে কি সুন্দর একটা আর জিবি দেওয়া আছে এবং এই ফ্যানটা ঘুরতেছে, যা দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। এখানে একটা এলইডি ডিসপ্লে আছে, যার মাধ্যমে আপনারা এটার স্পিডটাকে কন্ট্রোল করতে পারবেন। এখানে একটা বাটন আছে, এই বাটনের থ্রুতে তিনটা স্পিডে কন্ট্রোল করা যায়। অ্যান্ড এইটা আপনারা চালাতে পারবেন যে কোনো পাওয়ার ব্যাংক বা অ্যাডাপ্টার থেকে। অ্যান্ড আপনি যদি একজন গেমার হয়ে থাকেন তাহলে এটা তো মাস্ট have থাকা চাই, কারণ গেমাররা যখন গেমিং করে তখন ফোন একটু গরম হয়, সেই ক্ষেত্রে এই ডিভাইসটা হতে পারে একটা বেস্ট চয়েস। অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। অর্ডার করার জন্য কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন বা আমাদেরকে কল করতে পারেন। Thank you.